ঘর দিয়ে সব লুটপাট করে সকলেই নিয়ে নিলে, খেদা দিলে।
আমার স্বামী নেই, বেটা পুত নেই, দুটি মেয়ে, তার একটা মেয়ে প্যারালিস হওয়ার, একটা মেয়ে আমার কোনো মতন একটু ভালো। নিয়ে আমি খুব কষ্ট করতেছি, আমি দুঃখী মানুষ। আমাকে এরকম অত্যাচার করে আমারে দিলে আমরা জায়গা চলে আসলাম বের হয়, জানের ভয় তো আমরা চলে আইছি। জানে যখন অকুলিন্ত হয়েছে সেখান তো দেখলাম যে আমার মারি ফেলবি, সেখানে আমরা চলে আইছি বাড়া। আসার পরে আমার বের করে দিয়ে সারি ওরা গুলাগুলি করে ঘর বাড়ি সব ভেঙে লুটপাট করে তুলে নিয়েছে আমার, এবং কিচ্ছু দেয়নি। আমরা কেউ বাদে গেছি, কেউ ধরেন যে জামাই বাড়িতে এসে লইছে, আমার খুব কষ্ট।
আমার একটা অসহায় মেয়ে ছেলে, সেই মেয়ের লেগা ঘর দিছিলে, একটা অদম আছে, সে আপনার অতহীনি প্রতিবন্ধী একবারে। তা ওখানে আইছিল, ওখানে অত্যাচারে আমার মেয়ে বাসায় চলে গেল।
সরকার একটা ঘর দিয়েছিল, ঘরে বেশ ভালোই বসবাস করতেছিলাম। তারপরে একদিন রাত্রে হুমকি মারছে, এসে অনেক সন্ত্রাসরা গুলি করছে, ভয়েতে আমরা চলে আসি, যাইতেন জানে ভয়েতে চলে আসি। সরকার ঘরটা দিয়েছিল, আমরা খুব খুশি হয়েছিলাম। এখন আমার খুব কষ্ট, আমার খুব সমস্যা আছে, তার কোনো ব্যবস্থা নাই আমারে।
গুচ্ছগ্রামে একটা ঘর পাইছিলাম আমরা, দুটা ঘর ছিল আমারে। সরকার পতন হওয়ার পরে এখান থেকে জায়গাওয়ালারা যায় সেরে আমাদেরকে 3 দিনের টাইম দিয়েছিল, 3 দিনের ভিতর তোমরা সব চলে যাও।
আমি যখন শুনলাম যে এখানে গুচ্ছগ্রাম হবে, তখন আমি কেস করলাম। কেস করি নোটিশ সব অফিসেই দিলাম, কৃষি কর্মকর্তা অফিসে, ডিসি অফিসে, এসি ল্যান্ডে, টিউন অফিসে, তহসিলদারে। দেওয়ার পরে আবার আমি সেটা মানল না, না মানার পর ইঞ্জেকশন জারি করলাম। জারি করি সব অফিসে দেওয়ার পর এখানে দিবির আলম সাইজ চেয়ারম্যান আর আরিফ আগা নায়েব তহসিলদার আমার কাগজটা নিয়ে ছিঁড়ে ফেললো। ছিঁড়ে ফেলা দিয়ে বললো যে জমির কিনারে যায় না। আমি জমির কিনারে না যায় আমি কেস চালাইতে থাকিছি, আমি এখনও কেস চালাইতেছি।
এই যে ৬০টা পরিবার এখানে ছিল, এরা ওভারঅল পাবনার সদর উপজেলার প্রায় ১০টা ইউনিয়ন থেকেই এসেছিল। কারণ ২% সম্পত্তি যাদের নেই তাদের জন্যে কিন্তু এই ঘরগুলো বরাদ্দ হয়েছিল। যে ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশের প্রশাসনের একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়, সেই সুযোগটাই এই সন্ত্রাসী বাহিনীরা কাজে লাগায়।
বিষয়টি যেহেতু আইনগতভাবে একটি পদক্ষেপ গ্রহণ করার একটি বিষয়, আমরা কিভাবে এটি হলো, কার দাবি কিভাবে এখানে প্রতিষ্ঠিত করতে চায়, বিস্তারিত তথ্য সমৃদ্ধ হয়েই আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব এবং এর সাথে যারা ইনভলভ আছে তাদের বিষয়েও আমরা আইনগতভাবে দেখব। আর সরকারের যে প্রতিনিধি হিসেবে ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান আছেন, ইতিমধ্যে তাকে আমরা নির্দেশনা দিয়েছি যে প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করা এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। তো আমরা দেখব যে আসলে তাদের বাস্তবে আসলে কি প্রয়োজন, তারা কি অবস্থায় আছে।